নমস্কার বন্ধুরা, Tarot for you 222 চ্যানেলের পক্ষ থেকে আজকে আমি নিয়ে এলাম তোমাদের জন্য নতুন ভিডিও। তো তোমরা ভাবছো যে এখানে কোনো ট্যারোটের কার্ড নেই, কিছু নেই, তো সেক্ষেত্রে মানে কী নিয়ে আজকের রিডিং, তাই তো? তো বন্ধুরা, আজকের রিডিংয়ের বিষয় হলো তোমাদের যাদের সম্পর্কে কোনো ক্ল্যারিটি নেই তারা কি করবে, কি করে মানে চললে তার সম্পর্কটা হয় ঠিক হবে, নয়তো তুমি MOVE ON করে এবার বেরিয়ে যাবে। কারণ সম্পর্কের মানে বুঝতে পারছো না যে কেন আদৌ তুমি এই সম্পর্কে আছো, মানে কি চাই, মানে পার্টনারও কি চায় বুঝতে পারছো না, তুমি কি করবে সেটাও বুঝতে পারছো না। তো বন্ধুরা, এই ক্ষেত্রে আমি এখানে দুটো পাইল রাখলাম, ঠিক আছে, রেড একটা, একটা ইয়েলো। তো তোমরা যা এখানে আজকে পাইল রিডিং হবে, তো এই রেডটা যারা চুজ করবে তারা পাইল নাম্বার 1 অ্যান্ড ইয়েলো কার্ডটা যারা চুজ করবে তারা পাইল নাম্বার 2। তো বন্ধুরা, পুরো রিডিংটাই কিন্তু কালেকটিভ রিডিং, জেনারেল রিডিং। তো তোমাদের সঙ্গে যে সবটা রেজোনেট করবে তেমন না, যতটুকু রেজোনেট করবে ততটুকু নিও এবং বাকিটুকু ইউনিভার্সের জন্য ছেড়ে দিও। আর জেন্ডার স্পেসিফিক কিছু নয়, ছেলে মেয়ে সবাই সবার পার্টনারের জন্য দেখতে পারে যার সম্পর্কে ক্ল্যারিটি নেই, কারণ তোমরা বুঝতে পারছো না, নো কন্ট্যাক্ট রয়েছে, বুঝতে পারছো না পার্টনার আবার ফিরে আসার কথা ভাবছে ভাবছে না, কি হতে চলেছে। এবং যাদের হয়তো সম্পর্ক ঠিক আছে কিন্তু পার্টনার ঠিক কমিটমেন্ট দিতে রাজি হচ্ছে না বা কিছু, প্রত্যেকের জন্য যে WAIT করবে নাকি সম্পর্ক ছেড়ে বেরোবে, MOVE ON করবে। সম্পর্ক ছেড়ে বেরোবে মানে MOVE ON করা, মানে বন্ধুত্বের সম্পর্ক হয়তো মানুষের থেকে যায়, মানুষের সঙ্গে একজন মানুষের সঙ্গে আরেকজনের যোগাযোগ হলে সম্পর্ক কি মানুষ ছেড়ে বেরোতে পারে? পারে না। কিন্তু ভুলে কি যেতে পারে? পারে না। কিন্তু কি বলতো, সেই স্মৃতিটা নিজের মনের মণিকোঠায় একটা সাইডে সরিয়ে রেখে নতুনভাবে শুরু করা। তো দেখা যাক কার জন্য কি WAIT করছে। তো রেড কার্ডটি যারা চুজ করেছো তাদের জন্য আমি ফার্স্ট রিডিং শুরু করছি, কেমন? ইয়েলো কার্ডটা এখন সরিয়ে রাখি। আর এটা কিন্তু টাইমলেস রিডিং, তো কাজেই তোমরা সবাই যে যখন দেখছো তার সেই সময়কার রিডিং, কেমন? তো বন্ধুরা চলো দেখি এই রেড কার্ডটি যারা চুজ করেছে তারা কি করবে, তাদের অ্যাকচুয়ালি সম্পর্কে চলছেটা কি আগে দেখি, কি চলছে তোমাদের সম্পর্কে যারা রেড কার্ডটি চুজ করেছো। যেসব বন্ধুরা আমার চ্যানেলটি নতুন দেখছো তারা কাইন্ডলি সাবস্ক্রাইব করো, কারণ আমি আমার সাবস্ক্রাইবারদের মানে যে এনার্জিটা সেটাই আমি ভীষণভাবে পিক করতে পারি, তো সেই জন্য আর কি বলছি যে সাবস্ক্রাইব করে নিও। অ্যান্ড দেখো আমার কথা বারবার আটকে যাচ্ছে, তো ডেফিনেটলি এখানে একটা কমিউনিকেশন গ্যাপ তো রয়েইছে, সেটা আমি বুঝতেই পারছি।
অল ওভার একটা কার্ড নিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি তো এখানে দেখতে পাচ্ছি পার্টনার, মানে আমি আরেকটা কার্ড নেব এর জন্য যে কি হলো ব্যাপারটা। এখানে কিন্তু ভীষণভাবেই বিয়ের এনার্জি রয়েছে এবং সম্পর্কটা কিন্তু শেষ, নো কন্ট্যাক্ট সিচুয়েশন রয়েছে। রেড কার্ডটি যারা চুজ করেছে তাদের কিন্তু সম্পর্কটা শেষ। শুধু শেষ আমি বলবো না, এখানে আমার ভীষণভাবেই চ্যানেল হচ্ছে পার্টনার, তোমার পার্টনার কিন্তু বিয়ে হয়ে গেছে এবং সে তার অন্য লাইফ শুরু করেছে এবং এখানে এই বিয়ের এনার্জিটা ভীষণ ভীষণভাবেই আমার মানে কি বলবো পিক হচ্ছে। বিয়ের থেকেও আমি যেটা দেখতে পাচ্ছি, বিয়ে যদি নাও হয় সেক্ষেত্রে সে অন্য কোথাও কমিটমেন্ট করেছে এবং সে কিন্তু তোমার মনটা ভেঙে দিয়েছে। তুমি এখনও তার প্রতি প্রচণ্ড অ্যাট্রাক্টেড, সবই ঠিক আছে, এবং এই সম্পর্কটা যাতে নতুনভাবে হয়, শান্তিপূর্ণভাবে আবার তোমার কাছে পার্টনার কামব্যাক করে, সেটা কিন্তু তুমি ভীষণভাবে চাইছো, কিন্তু এই মুহূর্তে সেটা কিন্তু পসিবল হচ্ছে না। পার্টনার, তুমি ভাবছো যে তোমার পার্টনার হয়তো তোমার কাছে ফিরে আসবে, দেন অ্যাকশন নেবে, কারণ মানে তুমি হয়তো সবটাই কন্ট্রোল করে নিতে পারবে ভালো, কিন্তু প্রচুর বাধা এবং প্রচুর চিন্তা ভাবনা তোমার দিক থেকে যতটাই পজিটিভ এনার্জি, কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি তোমার পার্টনার সম্ভবত নিজের ফ্যামিলি স্টার্ট করতে চাইছে, বা তোমাকে বাদ দিয়েই করতে চাইছে। এটাই হচ্ছে ব্যাপার, ভীষণভাবেই তোমাকে বাদ দিয়ে করতে চাইছে। এবং উনি নিজে খুব ভালো করে জানেন যে উনি একজন মানে এমন একটা মানুষ যাকে সবাই পছন্দ করবে, তুমিও তাদের মধ্যে একজন, নাথিং মোর দ্যান that. এখানে কিন্তু কোনো রকম ওনার ইমোশনাল কোনো কানেকশন তোমার সঙ্গে নেই এবং উনি নিজের ম্যারিড, এখানে ম্যারিড পার্সনদেরও আমি দেখতে পাচ্ছি যে যারা ম্যারেজের বাইরেও সম্পর্কটা রেখেছিল, কিন্তু বিয়ে বাঁচাতে গিয়ে কিন্তু তাকে তোমার মানে সঙ্গে সম্পর্কটা বন্ধ করতে হয়েছে এবং সম্পর্কটা নেই এখন, জাস্ট নেই, এখন শুধুই স্মৃতির পাতাতেই রয়েছে। তো যারা রেড কার্ডটি চুজ করেছো, আমি দেখব তাদের এই মুহূর্তে কি করা উচিত সেটা অবশ্যই দেখব, কিন্তু তার আগে দেখি আর কি মানে সিচুয়েশন রয়েছে তোমার পার্টনারের পক্ষ থেকে, দেখি আর কি সিচুয়েশন রয়েছে। আমার তো মানে খুবই খারাপ লাগলো দেখে যে তোমাদের পার্টনার তো তোমাদের ছেড়ে বেরিয়ে গেছে গো।
একদম তার কিন্তু অন্য জায়গায় ভীষণ রকমই মানে মুভমেন্ট দেখা যাচ্ছে এবং সে অন্য দিকেই এবার ঘুরতে চাইছে, তোমার দিকে আসার কিন্তু কোনো এনার্জি তার অন্তত নেই। এবং সেটাই কিন্তু তোমার স্ট্রেসের কারণ, যে তুমি পছন্দ করেই যাচ্ছ, অ্যাট্রাক্টেড আরও যেন দিনকে দিন অ্যাট্রাকশন তোমার বেড়ে যাচ্ছে, কিন্তু তোমার পার্টনারের দিক থেকে সেই এনার্জি তুমি একদম পাচ্ছ না। দেখো, মজার কথা হচ্ছে এই হারমোনিয়াস সম্পর্কটা তুমি তো চাইছিলে যে 10 অফ কাপস, বিয়ে হোক, ফ্যামিলি বা কোনো কিছু, এটা তুমি তো চাইছিলে। তোমাদের মানে বোথ ওয়েতে থাকলেও কিন্তু তোমার পার্টনার তো অন্যদিকেই চলে গেছে এবং সম্পর্কটা একদম মানে শেষের দিকে। দেখো এখানে সিজোফ্রেনিয়া, এবং তোমার পার্টনার যে তোমাকে ছেড়ে গেছে সেই নিয়ে কিন্তু তার মনেও ভীষণই কি বলবো উথাল পাথাল চলেছে এবং সে দুটো এই সিচুয়েশনের মাঝখানে একদম আটকে গেছে, কারণ জানে তার একটা হাত স্লিপ করবে, সে নিচে খাদে গিয়ে, অতল খাদে গিয়ে পড়বে। তোমার দিক থেকে যতটাই হারমোনিয়াস সম্পর্ক, মানে বিয়ের এনার্জিও, মানে তুমি সেইভাবেই ভেবেছিলে আর কি, কিন্তু তোমার পার্টনার তো অন্য দিকেই, অন্যই খাতে বইছে তোমার পার্টনারের মন, সে অন্য দিকেই এগোচ্ছে এবং তোমার হার্ট যে ব্রেক করে গেছে সেটা আমি ভালো মতোই বুঝতে পারছি। কারণ এখানে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে যারা আছে, আমি মানে একদম স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে যারা আছে তাদের ক্ষেত্রে বলতে পারি তোমাদের পার্টনার এই মুহূর্তে ফ্যামিলি নিয়ে ব্যস্ত এবং সেখানেই সে এখন আপাতত কোথাও হয়তো ঘুরতে যাওয়ার কথা ভাবছে বা কোথাও মানে অন্যভাবে মুভ করার কথা ভাবছে, ফ্যামিলি নিয়ে ব্যস্ত, সেদিকে কনসেন্ট্রেট করছে। যারা ম্যারিড পারসন, তো তোমাদের ক্ষেত্রে বলি, তোমার পার্টনার তোমার এই ক্ষেত্রে তুমি যতই অ্যাট্রাকশন দেখাও, হারমোনিয়াস একটা সম্পর্ক, বিয়ের পর হাজব্যান্ড ওয়াইফে যেমন হয় এক্সপেক্ট করেছো, শান্তিপূর্ণ সম্পর্ক এক্সপেক্ট করেছো, কিন্তু সেই জায়গা থেকে তোমার পার্টনার কিন্তু তোমার মনটা ভেঙেছে, কারণ তুমি যে এই সুন্দর বিয়ের সম্পর্কটা চেয়েছিলে সেই জায়গায় কিন্তু সে নেই, সে এদিক ওদিক ঘুরে বেড়াতেই ব্যস্ত, অন্যদিকে তার মনটা বেশি ট্রাভেল করছে, তোমার দিকে নয়। এবং এই কারণ সে মানে ট্রাভেল করছে বলে তুমিও যেমন মেন্টাল প্রেশারে রয়েছো, তোমার পার্টনারও কিন্তু খানিকটা জানে এই সিচুয়েশনটার কথা এবং মানে তার মনে হয় যে এই সম্পর্কটা আর হওয়ার কিছু নেই।
এবং এই পুরো ব্যাপারটা তুমি বুঝতে পারে তোমার স্ট্রেসের কারণ হয়ে যাচ্ছে। যারা কমিটেড রিলেশনশিপে আছো, বিয়ে নয় বাট কমিটেড রিলেশনশিপে, তাদের ক্ষেত্রেও বলি, তাদের ক্ষেত্রেও তাদের পার্টনার কিন্তু মানে মন ভেঙে অন্যদিকে যাওয়ার, কমিটমেন্ট ভেঙে অন্যদিকে যাওয়ার কথা ভাবছে, বিয়ে রিলেশনশিপ সব অন্য দিকের কথা ভাবছে। এবং তুমি যতই অ্যাট্রাক্টেড হও তোমার কিন্তু সেটা স্ট্রেসের কারণ হচ্ছে, কারণ তুমি আস্তে আস্তে কিন্তু পুরো পিকচারটাই তোমার কাছে ক্লিয়ার হয়ে যাচ্ছে, বুঝতে পারছো তুমি আস্তে আস্তে। আর যাদের নো কন্ট্যাক্ট সিচুয়েশন বা কিছু, তাদের ক্ষেত্রে সত্যি আমার বলার কিছু নেই, কারণ তাদের পার্টনার অন্যদিকে সব সাজিয়ে ফেলেছে, সংসার সাজিয়ে ফেলেছে। তোমরা শুধু WAIT করবে, অ্যাট্রাক্টেড হবে অ্যান্ড স্ট্রেস বাড়বে জীবনে, আর কিচ্ছু না। তার থেকে এই সম্পর্কটা শেষ করে তোমাকে রিবার্থের এনার্জির কথা বলা হচ্ছে। তবু মানে আমি সত্যিই দেখতে চাই যে তোমাদের অ্যাকচুয়ালি কি করা উচিত। তো চলো বন্ধুরা দেখি তুমি এখন ঠিক কি করবে, WAIT or MOVE ON. এই সম্পর্ক থেকে যারা লাল কার্ডটি চুজ করেছো তারা কি এই সম্পর্ক থেকে MOVE ON করবে অর WAIT করবে, কি করা উচিত? দেখো বন্ধুরা, নিউ স্টার্টের কার্ড এসেছে তো, এবং দেখো অল ওভারে হারমিট এসেছে। সম্পর্কটা যেখানে শেষ, তুমি নিজের সেলফ স্ক্রুটিনি করো যে তুমি এতদিন কি করেছো, কি করা উচিত ছিল আর কি করেছো। তোমার ভালোবাসার তো কোনো দাম সে দিলই না, তোমাকে এবার কিন্তু ইউনিভার্স নিউ স্টার্ট করতে বলছে, MOVE ON করতে বলছে, রিস্ক নাও একটা। এই নিউ স্টার্টটা কিন্তু তোমার পার্টনারের সঙ্গে নিউ স্টার্ট নয়, একদমই নয়। এই তোমার যেই সমস্ত একটা ঠান্ডা যুদ্ধ যে দিনের পর দিন নিজের মনের সঙ্গে করে চলেছো, যে কি ভুল করলে কি ঠিক করলে, সেই জায়গাটা এবার এন্ড করো এবং একটা নিউ স্টার্ট করো। একটা রিস্ক নাও না যে চলো ঠিক আছে দেখি কে আসে লাইফে, নতুন মানুষকে অ্যাকসেপ্ট করে নাও। এবার নতুন মানুষকে অ্যাকসেপ্ট করার জায়গা এসেছে। কিন্তু যারা ম্যারিড তারা কি একটা বিয়ে ছেড়ে অন্য বিয়ে করে ফেলবে? নিশ্চয়ই না। এক্সট্রা ম্যারিটালের ক্ষেত্রে আমি বলবো আপনারা কিন্তু একটু ভেবে চিন্তে ডিসিশন নিন, একটা নিউ স্টার্ট করুন না, একটু নিজেকে ভালোবেসেই শুরু করুন, নিজেকে ব্যস্ত করুন কোনো কাজে, নিজের পছন্দের যে কোনো কাজ, সে গান শোনা হোক, নাচ হোক, বা কোনো মানে আর্ট অ্যান্ড ক্রাফট হোক, যাতেই হোক নিজেকে ব্যস্ত করুন। পার্টনার নেই বলে জীবন শেষ এরকম ভাবার কোনো কারণ নেই, একদমই না। নিজেকে ভালোবাসুন। আপনার পার্টনার নিজেকে বেশি ভালোবেসেছে বলেই অন্যদিকে পালিয়ে গেছে। এবং যারা ম্যারিড তাদের ক্ষেত্রে বলতে পারি, দেখো সিচুয়েশান এক একজনের এক এক রকম, আমি পার্সোনাল রিডিং না করে কোনো মন্তব্য করা ঠিক হবে না, তবে তুমি নিজের পায়ে দাঁড়াবার চেষ্টা করো, এবং যদি তোমরা নিজেরা মানে সেলফ ডিপেন্ডেন্ট হও তাহলে নিজে নিজের কাজে ব্যস্ত থাকার চেষ্টা করো, নিজের শখগুলোকে মানে একটা একটা করে স্বপ্নের রূপ, মানে যেগুলো তোমার স্বপ্ন ছিল সেগুলোকে বাস্তব রূপ দেওয়ার চেষ্টা করো, নিজে করো। কারোর ওপর ভরসা করো না যে কেউ এসে তোমার ড্রিম ফুলফিল করে দেবে।
সবার তো দেখো স্বপ্ন সত্যি হয় না, তুমি তোমার নিজের স্বপ্নটা তুমি সত্যি করো, কি আর করা যাবে, সবার ভাগ্য সাথ দেয় না। ভগবান তো এক একজনকে এক এক রকমভাবে আমাদের পাঠিয়েছেন, তো তোমার যে ক্যাপেবিলিটিগুলো আছে সেগুলোতে হাইলাইট করো, কেমন? অবশ্যই MOVE ON করো, কিছু করার নেই। গ্রুপ 1 তোমরা MOVE ON করো, মানে ইউনিভার্স তোমাদের সেটাই বলছেন, MOVE ON করতেই বলা হচ্ছে। নিউ স্টার্ট, লাইফের নিউ স্টার্ট করো, ঠিক আছে? কারণ এই সম্পর্কটা থেকে আর নতুন করে কিছু পাওয়ার নেই তোমাদের। তো বন্ধুরা, এখানেই ফার্স্ট পাইলের রিডিং আমি শেষ করলাম। এবার আমি যাব সেকেন্ড পাইলে, যারা ইয়েলো কার্ডটি চুজ করেছিলে, এবার আমি তাদের জন্য কার্ড নেব, কেমন? চলো দেখি তোমাদের পার্টনারের কি চলছে। বন্ধুরা, মানে এক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি তোমার পার্টনার কিন্তু ভীষণ অনুতপ্ত এবং তোমার সঙ্গে সে যে ভুলটুকুই করে থাকুক, এক্ষেত্রে যারা no contact, less contact, on off situation, বা ধরো যারা ম্যারিড বা যারা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার, প্রত্যেকের জন্যই বলছি, পার্টনার প্রচণ্ড অনুতপ্ত এবং শুধু অনুতপ্ত বলবো না, সে কিন্তু ভীষণভাবে তোমার সঙ্গে কমিউনিকেট করতে চাইছে, চাইছে সম্পর্কটা এগোক, এবং তুমি MOVE ON করতে চাইলেও সে কিন্তু এবার তোমাকে আটকাবে, কারণ সে সম্পর্কে একটা নতুন শুরু চাইছে। একদম পরপর দুটো নিউ স্টার্টের কার্ড তোমাকে অফারও করতে চলেছে। এখন নানা রকম মানে আইডিয়াস তার মাথায় ঘুরছে যে কি করব কি না করব, মানে খুব ক্লিয়ার মেসেজ, ভীষণ ক্লিয়ার মেসেজ যারা ইয়েলো কার্ডটি চুজ করেছো। সম্পর্কে যে ইমব্যালেন্সের জায়গাগুলো ছিল সে কিন্তু নিজেই আবার ব্যালেন্স করবে এবং নিজে উদ্যোগ নিয়ে সেটা করবে, যেটা তোমরা সবসময় চেয়ে এসেছো যে মানে মানে তার দিক থেকে কোনো অ্যাকশন আসুক, এবার কিন্তু তার দিক থেকে অ্যাকশনটা আসবে তোমার দিকে। তুমি যদি বা মুভ করতে চাও বা কিছু, যেতে কিন্তু পারবে না, এবং সম্পর্কে কিন্তু তুমি যে শান্তি, একটা ব্যালেন্স, একটা মানে একটা বেশ হারমোনি এক্সপেক্ট করছিলে, সেই জায়গাটা কিন্তু এবার আসতে চলেছে। চলো বন্ধুরা দেখি তোমার পার্টনারের আর কি এনার্জি আছে।
পেশেন্স। দেখো বন্ধুরা, তোমার পার্টনার কিন্তু এবার পুরো প্ল্যান করে এগোতে চাইছে, পুরো প্ল্যানফুলি, মানে ধৈর্য ধরে প্ল্যান করে এইভাবে স্টেপ বাই স্টেপ উনি এগোতে চাইছেন। একদম মানে কি বলবো, মানে উনি অনুতপ্ত বলে তোমার প্রতি আর কোনো রকম যাতে ভুল না হয় তার জন্য কিন্তু উনি ভীষণভাবেই মানে স্টেপ বাই স্টেপ কমিটমেন্ট দেওয়ার জন্য এগোতে চাইছেন। এবং দেখো উনি কিন্তু এই যে এত কমিউনিকেট করতে চাইছেন, ওনার মন থেকে চাইছে, ওনার ইনার ভয়েস। এবার যে শুধু ওনার মানে বাইরের কথাগুলো শুনবে তা না, তুমি মনের কথাগুলোও জানতে পারবে, কারণ ওনার মন ওনাকে, ওনার ইনটিউশন পাওয়ার ওনাকে কিন্তু ঠেলে দিচ্ছে তোমার দিকে যে এই সেই তোমার সোলমেট হোক, তোমার কি বলবো জীবন সঙ্গী হোক বা যাই বলো, সেই জগাই মাধাই আমরা কথায় বলি না, সেরকম একটা এনার্জি আর কি, যে দুজন দুজনকে ছাড়া থাকতে পারবো না, সেইটা কিন্তু উনি বুঝতে পেরেছেন। ভীষণ রকমভাবেই অনুতপ্ত। এবং সব থেকে বড় কথা, উনি কিন্তু মানে এতটাই অনুতপ্ত যে প্রতিনিয়ত মানে প্রতিটা স্টেপ উনি গুনে গুনে ফেলছেন যে কোনোভাবে যাতে তুমি আর না হার্ট হও। The source, দেখো এখানেও এস অফ ওয়ান্স, এখানেও এস অফ ওয়ান্স। তো নতুন একটা শুরু কিন্তু বন্ধুরা আসছেই। এবং দেখো এখানে 7 মানে চ্যারিয়টের এনার্জি, অ্যাওয়ারনেস তো ওনারও এসে গেছে যে এইবার এই যে মানে একটা ইনার অ্যাওয়ারনেস, এই ক্ষেত্রে অ্যাওয়ারনেস বলতে ইনার অ্যাওয়ারনেস, যে তুমি যে তার জীবনের ওয়ান অ্যান্ড অনলি, সেইটা কিন্তু তিনি বুঝতে পেরেছেন। এই আরে বাবা, তলায় লাভার্স, আর তো কিছু বলারই নেই। মানে তুমি যে ওনার সোলমেট, এক্ষুনি বলছিলাম আমি, সেই সোলমেটের এনার্জি কিন্তু উনি পেয়ে গেছেন। হ্যাঁ, তবে কমিউনিকেশন কিন্তু এই গ্রুপে আসতে চলেছে, সে নো কন্ট্যাক্ট হোক, লেস কন্ট্যাক্ট হোক, অন অফ হোক, সববারই কিন্তু সিচুয়েশানে একটা জার্ক আসতে চলেছে। নো কন্ট্যাক্ট হলে সে হয়তো ব্লক খুলে দেবে, বা একটা হাই পাঠালো, বা বন্ধু বান্ধবদের দিয়ে খোঁজ নিলে তুমি জানতে পারবে। এবং যাদের সম্পর্কে বেশ টালমাটাল সিচুয়েশন চলছে, তারা কিন্তু এবার একটা ব্যালেন্স রিলেশনশিপ দেখতে পাবে কামিং ডেজে, ঠিক আছে? তো বন্ধুরা আমি এইবার একটু দেখি, চলো, মানে এখানে তো খুব পরিষ্কার যে তোমাদের সম্পর্কটা একটা নতুন শুরু আসছে, তো ডেফিনেটলি আমি আর কার্ডই নেব না যে তোমরা WAIT করবে না MOVE ON করবে। আর কিছু বন্ধুরা যদি রাগ করো তো ঠিক আছে, চলো আমি তোমাদের জন্য দেখেই দিচ্ছি যে তোমরা অ্যাকচুয়ালি করবেটা কি, ঠিক আছে? তো দেখি তোমরা WAIT করবে না MOVE ON করবে, কারণ এই ব্যাপারটাও কিন্তু অনেক দিন ধরে চলছে, এই ইমব্যালেন্স ব্যাপারটা কিন্তু বহুদিন ধরেই চলছে। তো সেই জায়গাটা থেকে তোমরা MOVE ON করবে না WAIT করবে সেটা। তবে হ্যাঁ, এই গ্রুপে যেহেতু নিউ স্টার্ট আসছে, আমি কার্ড না ফেলেই বলতে পারি বন্ধুরা, তোমরা কিন্তু একটু WAIT করে যাও, একটু WAIT করে যাও, পার্টনারকে একটু সময় দাও, সে নিশ্চয়ই তোমার জন্য ভালো কিছুই ভাববে। তো চলো বন্ধুরা দেখি তোমাদের জন্য কি WAIT করছে। ভীষণভাবেই দেখি যে কি তোমাদের জন্য WAIT করছে। চলো, আমার তো কিছু আর বলারই নেই। Lovers and justice. অবশ্যই বন্ধুরা WAIT করো, কারণ এই সম্পর্ক কিন্তু হারমোনি, লং টার্ম রিলেশনশিপ তৈরি হতে চলেছে। যে ইমব্যালেন্স ছিল, যে বোঝাপড়ার অভাব ছিল, সেগুলো কিন্তু সব চলে গিয়ে এবার একটা দারুণ সময় তোমরা কাটাতে চলেছ। তো বন্ধুরা, আমার সেকেন্ড পাইল যারা চুজ করেছিল ইয়েলো কার্ডটা, তাদের জন্য কিন্তু ডেফিনেটলি একটু WAIT করার কথা বলা হচ্ছে। হ্যাঁ, লং যেহেতু এটা মেজর আরকানা, তো একটু হয়তো বেশি দিন WAIT করতে হতে পারে, কিন্তু পার্টনার কিন্তু ফিরে আসছেই। দেখো, একটা মানুষ নিজের ভুল বুঝতে পেরে তাকে মানে উপলব্ধি করে সে যখন নিজে ফিরে আসছে, তাকে একটু সময় তো দিতে হবে। কারণ তুমি যখন রিডিংটা দেখছো, আমি ধরেই নিচ্ছি এই সম্পর্কটা যাতে আবারও সুন্দর হয়ে যায় সেটা তোমরা চাইছো। তো তোমাদের সম্পর্কের এনার্জিতে তোমরা দুজনেই দুজনের প্রতি এতটাই মানে বন্ডেড যে সেই জায়গাটা এখনও অবধি নষ্ট যখন হয়নি, তো কাজেই তোমরা একটু আরেকটু WAIT করে যাও, পার্টনারকে আরেকটা সুযোগ দিয়েই দাও, সে কিন্তু ফিরে আসতে চাইছে, ভালোবাসার ডালি উপুর করে তোমায় দিতে চাইছে। তো কাজেই বন্ধুরা, পাইল টুর জন্য এইটুকুই ছিল রিডিং। তো আজকে আমি এখানেই শেষ করলাম। তোমরা কিন্তু অবশ্যই আমাকে লাইক কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো, এবং হ্যাঁ, যেসব বন্ধুরা নতুন দেখছো আমার চ্যানেলটি, please please subscribe my channel, and অবশ্যই আমাকে তোমরা জানিও যে তোমাদের কেমন লাগছে। নতুন যে বন্ধুরা দেখছো তারা সাবস্ক্রাইব করবে, এবং তোমাদের ফ্রেন্ডদের মধ্যেও একটু আমার চ্যানেলটি শেয়ার করে দিও প্লিজ, আর যাতে আমি তাদেরকে তোমাদের মতো করেই সার্ভ করতে পারি, কেমন? আর লাইভ রিডিংটা আজকেও বোধহয় আমি পারবো না, দেখে নিচ্ছি, যদি পারি তো তোমরা দেখতেই পাবে, কারণ আমার মেয়ের পরীক্ষা চলছে, তো সেই জন্য ওকে একটু তো আমাকে টাইম দিতে হয়। তো ঠিক আছে, আজকে না হলেও কাল তো তোমাদের সঙ্গে আমার দেখা হচ্ছেই। আজকের জন্য টাটা।